আসলে মূলত জামাত শিবিরের ব্যাকগ্রাউন্ডের ছেলে তো, এখান থেকে বেরিয়ে আসা, ওরা ওখান থেকে ওই জোশ, যেটা জোশ, এটা থেকে বেরোতে পারে না। ওনারা কোনো কিছু হলে ওরা জোশ বেরিয়ে আসে এবং সেই জোশটা সাধারণত তারা নিক্ষেপ করে স্বাধীনতার পক্ষে শক্তির বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে।
জি।
বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশ সার্বভৌমত্বের প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী না থাকলে ভালোই হয় তাদের জন্য, কারণ তারা সেই খেলাফতি রাষ্ট্র কায়েম করতে পারে।
হুম, হুম।
মুখে যত কথাই বলুক, এবি পার্টি, এই জামাত পার্টি, এগুলি সব জামাতের বি টিম, তারা সব খেলাফতি টিম।
আচ্ছা, আচ্ছা।
তারা এই খেলাফতি জোশে থাকে তো তারা ওই জোশের ঠেলায় বলে ফেলেছিল।
আচ্ছা, আচ্ছা।
এখন এটাকে আবার ওই যা মুনাফেকি পার্টি জামাত।
সুলতান সুলেমানের বংশধর একটা, আরেকটা হচ্ছে এটা যদি কেউ মানতে না চায় তাহলে বলা হচ্ছে যে গত 7 মাসে ওনার ব্যাপক উন্নতি হয়েছে নানান দিক থেকে, সে হিসেবে উনি যদি হেলিকপ্টার বহর নিয়ে যেতেন তাতে কোনো অসুবিধা ছিল না।
না, সে ফারুকী সাহেবের মতো একজন হারাম ব্যক্তিকে এই দায়িত্ব দেওয়া তো উচিত হয়নি সংস্কৃতি মন্ত্রণালয়, এটা উচিতই হয়নি। উচিত ছিল মামুনুল হক, যিনি রিসোর্ট অভিজ্ঞ, ওনাকে এই সকল সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত ছিল। অথবা আমাদের তাহেরি আছে, তাহেরিকে দায়িত্ব দেওয়া উচিত ছিল, উনি গান টান গাইতেন, আমরা শুনতাম। তো এই ফারুকী সাহেবকে দায়িত্ব দিলে উনি তো এসব হারাম কাজ বলবেনই, তো ভুল হয়েছে।
পয়লা বৈশাখের যদিও এখনো কিছুদিন সময় বাকি আছে, কিন্তু চারুকলা ইনস্টিটিউটে পয়লা বৈশাখের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন মঙ্গল শোভাযাত্রা হবে না অমঙ্গল শোভাযাত্রা হবে বা অন্য কোনো নাম হবে কিনা এটা নিয়ে কিন্তু সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে গবেষণা চলছে। এবং অনেকে আবার কি কি প্রস্তুতির ব্যাপারে ওই যে মুখোশ থাকবে, পেঁচাও থাকবে এবং আরো অনেক কিছু থাকবে, বাঘ থাকবে। পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে শহীদ আবু সাঈদের একটা ভাস্কর্য তৈরির পরিকল্পনা হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছিল, কিন্তু মাঝখানে কিছু সমস্যা হয়েছে, সেটা নিয়েও আমরা আসবো। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? 20 ফিট উচ্চতার একটা ভাস্কর্য, যদিও বলা হচ্ছে যে সারা বাংলাদেশে এই সরকারের অধীনে তো ভাস্কর্য ভেঙে দিয়েছে, সেই ক্ষেত্রে এই ভাস্কর্যটার নাকি হালাল ভাস্কর্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। জি
আস্তাগফিরুল্লাহ। প্রথমে কথা হচ্ছে, দেখেন, আমি আমাদের বন্ধুরাই শুরু করেছিল এই মঙ্গল শোভাযাত্রা সে 80 দশকের মাঝখানের দিকে, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং আমি গর্বিত যে চারুকলা ইনস্টিটিউশনের প্রিন্সিপাল ছিলেন আমার চাচা আমিনুল ইসলাম। এবং এই মঙ্গল শোভাযাত্রাটা আলটিমেটলি কিভাবে বিতর্কিত হয়ে গেল এবং এটাকে হারাম বলা শুরু করলো মৌলভী সাহেবরা, এখনো আমি বুঝতে পারি না, অথবা আমার ইসলামের জ্ঞানটার মধ্যে এখন এতটা গভীর না। তবে এত বড় একটি হারাম মূর্তি বানাবে এবং সেই মূর্তি যদি মাথায় পড়ে মঙ্গল শোভাযাত্রার সময়, যে কি দিয়ে বানাইছে সেটা একটু জানার প্রয়োজন আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা হারাম কাজ, এটা ভাস্কর্য ফাস্কর্য আবার কি, এগুলি সব বাদ। আমার মনে হয় মৌলভী সাহেবরা স্পষ্ট করে কথা বললেই ভালো, কারণ আবু সাইদ এটার বিরুদ্ধে ছিলেন, আবু সাইদ উনি মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে ছিলেন।
অবশ্যই, অবশ্যই।
তখন উনি যখন এটাকে হারাম মনে করে গেছেন, এত ওনার ভাস্কর্য টাঙিয়ে ওনার জন্য মূর্তি বানিয়ে এই সকল হারাম কাজ করা দরকার না। আমি তো মনে করি বাংলাদেশ যেভাবে যাচ্ছে, দুদিন পরে টাকার ভিতরে মানুষের ছবি, এটার বিরুদ্ধে তারা আন্দোলন করা উচিত বলে আমি মনে করি। তো সেদিকে যাচ্ছে, এ সকল হারাম কাজ না করাই ভালো, বিশেষ করে চাও না।
আচ্ছা, হারাম কাজ।
আচ্ছা, তো তবে এটা বলা হচ্ছে যে ওখানে আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব উপস্থিত ছিলেন মিটিং এ, আমাদের ভিসি সাহেব উপস্থিত ছিলেন এবং তাদের সিদ্ধান্তে যে এই ধরনের একটা ভাস্কর্য বানানোর প্রস্তুতি চলছে, কিন্তু সমালোচনা হয়েছে, তবে ব্যাপক সমালোচনা।
না না, ফারুকী সাহেবের মতো, ফারুকী সাহেব, সরি ইসমাইল সাহেব, ফারুকী সাহেবের মতো একজন হারাম ব্যক্তিকে এই দায়িত্ব দেওয়া তো উচিত হয়নি সংস্কৃতি মন্ত্রণালয়, এটা উচিতই হয়নি। উচিত ছিল মামুনুল হক, যিনি রিসোর্ট অভিজ্ঞ, ওনাকে এই সকল সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত ছিল, অথবা আমাদের তাহেরি আছে, তাহেরিকে দায়িত্ব দেওয়া উচিত ছিল, উনি গান টান গাইতেন, আমরা শুনতাম। তো এই ফারুকী সাহেবকে দায়িত্ব দিলে উনি তো এসব হারাম কাজ বলবেনই, তো ভুল হয়েছে।
ও আচ্ছা, আচ্ছা। এখন শেষ মুহূর্তে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হচ্ছে যে শহীদ আবু সাইদের বাবা সম্ভবত পত্রিকা আমরা যেটা দেখেছি এই ভাস্কর্য তৈরি হোক সেটা চান না।
উনি কি শহীদ নাকি?
ভাস্কর্য তিনি বলেছেন যে সারা জীবন ও তো শহীদ আবু সাইদ সে তো ভাস্কর্যের বিরুদ্ধে স্লোগান দিয়েছে এবং যে মঙ্গল শোভাযাত্রা এগুলোর বিরুদ্ধে ছিল, এখন কেন তার ভাস্কর্য তৈরি করা হচ্ছে?
হ্যাঁ ঠিকই,
সে এখন শহীদ হিসেবে জান্নাতে আছে, কিন্তু জাহান্নামে নেওয়ার চেষ্টা করছে নাকি ফারুকী সাহেব বেশি।
হ্যাঁ না, ওনার ভাস্কর্য কেন, ওনার কোনো ছবি কোথাও থাকা উচিত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
ওনার ছবিও ডিলিট করে দেওয়া উচিত জায়গায় জায়গায়। আমি দেখেছি এটা হাত ছড়িয়ে দাঁড়িয়েছে, এরকম ছবি অনেক আছে, এটা ঠিক না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তৈরি হচ্ছিল।
না এটা ঠিক না, হারাম
আচ্ছা, খারাপ।
একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন আমাদের ওই মিস্টার সারজিস আলম, তিনি একজন, কেউ কেউ বলছেন যে তিনি নাকি তার পারিবারিক সূত্রে নাকি তিনি ওই যে তুর্কি সুলতান সুলেমানের বংশধর, সুলতান সুলেমানের বংশধর হিসেবে তিনি নাকি উড়োজাহাজে করে তার এলাকায় সৈয়দপুর নেমেছিলেন এবং সৈয়দপুরের এয়ারপোর্টটি নাকি সেইভাবে উন্নত মানের না, সেটাও তিনি মাইন্ড করেছেন এবং সেখান থেকে তিনি গাড়ি বহর নিয়ে তার এলাকায় গিয়েছেন। এবং তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন যে তার পৈতৃক সম্পত্তি দাদা দাদি যেহেতু আমাদের সুলতান সুলেমানের বংশধর, সেহেতু তার এই 150-200 গাড়ি এটা কোনো ব্যাপার না, এটা তার পারিবারিকভাবে সে এইগুলো করতে পারে। যে আপনার মন্তব্য কি? আপনি তো বিদেশে থাকেন, আপনি দেখেছেন। জি প্লিজ।
ভাই, আমি আমার জীবনে যেহেতু এরকম নাম শুনি নাই সার্জিস, আমি এর নাম এরকম নাম আমার জীবনে শুনি নাই। তাহলে এটা কি টার্কিশ নাম হতেও পারে? এখন ওনার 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 বাপ দাদার নাম কি কর্মিস ফর্গিস কি জানা, এটাও তো বর্গিস, এরকম হইতে পারে, আমি জানি না, আগেই ক্ষমা চেয়ে নিলাম।
টার্কিশ, টার্কিশ।
তবে এই নামটা যেহেতু আমাদের বাঙালি নামের সঙ্গে মিলে না, এবং আরবিতে কোনো শব্দ সার্জিস আছে কিনা আমি ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে উনি তুর্কিশ বংশধর হইতে পারেন, কারণ তুর্কিশদের নাম কিন্তু এরকম উল্টাপাল্টা, এরদোয়ান মেরদোয়ান ভাই, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
সুতরাং এরকম নাম হতে পারে, যদি এটা হয়ে থাকে ওনাদের লুক্কায়িত কোনো স্বর্ণখনি আছে কিনা থাকতেও পারে, ওনারা হয়তো বা এরকম আছে, ওনারা ইলেকশন করবেন, নির্বাচন করবেন। কিন্তু ওনার ঘর বাড়ির যে চেহারা দেখলাম এবং ওনার যে জায়গায়, এই জায়গায় না হয়ে যদি আরো একটু ওনাকে সোনারগাঁও এলাকা আশেপাশে কোনো হতো, তাহলে হয়তো বা মানে আর একটু বিশ্বাসযোগ্য হতো। কিন্তু আমার একটা ওনার নাম ছাড়া আমি আর কোনো কিছু বিশ্বাসযোগ্য তাহলে ওনার যদি লুক্কায়িত কোনো সম্পত্তি থেকে থাকে, হতেও পারে ভাই, হতে পারে।
যেভাবে
অনেক কিছু বাংলাদেশের মানুষ আর সারপ্রাইজ হয় না, কোনো কিছুতে বাংলাদেশ এখন সারপ্রাইজ হয় না। এখন যেহেতু সমন্বয়কারী ভিতর থেকে শিবির বেরিয়ে আসছে, হ্যাঁ, তো কদিন পরে মানে কি বেরিয়ে আসে আরো কে জানে।
জি জি হুম, হুম।
আমি আর অবাক হচ্ছি না, হতে পারে ওনার তুরস্ক ওনার বংশধর হতে পারে।
আবার কেউ কেউ বলছেন না, আপনি স্বর্ণের খনির কথা যে,
দুদিন পরে উনি তুরস্কের রাজা উনি নিজেকে দাবি করতে পারেন যে ওই বংশের উনি যেহেতু ওনার এখন খলিফা উচিত, এটাও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি, সুলতান সুলেমানের বংশধর একটা, আরেকটা হচ্ছে এটা যদি কেউ মানতে না চায় তাহলে বলা হচ্ছে যে গত 7 মাসে ওনার ব্যাপক উন্নতি হয়েছে নানান দিক থেকে, সে হিসেবে উনি যদি হেলিকপ্টার বহর নিয়ে যেতেন তাতে কোনো অসুবিধা ছিল না।
না, হতে পারে,
যাই হোক, জি জি, যে আমরা যেটা বলছিলাম, আর আপনাকে এখন আরেকটা কথা বলতে চাই, আপনিও আইনের লোক, আইনের মানুষ, আইন বিষয়ে পড়াশোনা করেছেন, কিন্তু ওই যে BarristerFuaad সাহেবও আইনের মানুষ, আইন বিষয়ে পড়াশোনা করেছেন এবং তার কিছু কথা ভাইরাল হয়েছে, তিনি সেটা অস্বীকার করেছেন এগুলো তার কথা না, এগুলো নাকি কেটে ছেটে জোড়া দেওয়া হয়েছে।
তাই নাকি?
তার সাক্ষাৎকার আমরা দেখেছি এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং কেউ কেউ বলছেন যে আর কতভাবে সেনাবাহিনীকে বা মহামান্য রাষ্ট্রপতিকে নিয়ে কথা বললে মানুষ গ্রেপ্তার হতে পারে বা তা আইনের আওতায় তাকে নেওয়া হতে পারে, আর কত নিকৃষ্টভাবে বলা যায়। তার বলাটা আপনার কেমন মনে হচ্ছে?
ফুয়াদকে আমি আমার ডিপার্টমেন্টের যেহেতু ছোট ভাই, ওকে আমি খুব কাছ থেকে ছিলাম। ওনার সাথে আপনারা বোধহয় আমার প্রোগ্রামও দেখেছেন ইংল্যান্ডে কয়েকটা টেলিভিশন চ্যানেলে, ব্রিটিশ পার্লামেন্টেও আমি ওর সাথে ছিলাম হাউস অফ লর্ডসে একটি সাক্ষাৎকারে।
জি জি জি
কিন্তু ওকে আমি ব্যক্তিগতভাবে চিনি। ও আসলে মূলত জামাত শিবিরের ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো এখান থেকে বেরিয়ে আসা, ওরা ওখান থেকে ওই জোশ, যেটা জোশ, এটা থেকে বেরোতে পারে না। ওনারা কোনো কিছু হলে ওরা জোশ বেরিয়ে আসে এবং সেই জোশটা সাধারণত তারা নিক্ষেপ করে স্বাধীনতার পক্ষের শক্তির বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে।
জি।
বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশ সার্বভৌমত্বের প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী না থাকলে ভালোই হয় তাদের জন্য, কারণ তারা সেই খেলাফতি রাষ্ট্র কায়েম করতে পারে।
হুম, হুম।
মুখে যত কথাই বলুক, এবি পার্টি, এই জামাত পার্টি, এগুলি সব জামাতের বি টিম, তারা সব খেলাফতি টিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা এই খেলাফতি জোশে থাকে, তো তারা ওই জোশের ঠেলায় বলে ফেলেছিল। এখন এটাকে আবার ওই যে মোনাফেকি পার্টি জামাত, আজকে একটা প্রোগ্রাম ছিল আমার, যে প্রোগ্রামে সালাউদ্দিন ছিল, সালাউদ্দিন বললো যে ভাইয়া এটা মোনাফেকি পার্টি, এটা কোনো ভুল নাই, এটা মোনাফেকি পার্টি। সুতরাং এবি পার্টির ওই মোনাফেকি কিনা আমি এটা বলি নাই, কারণ আলী আহসান মুজাহিদ এবি পার্টির আগে তো জামাত ছিল, তাই না? ওদের নেতা ছিল আপনার ওই ব্যারিস্টার আব্দুর রাজ্জাক।
হুম হুম হুম।
তা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যাদেরকে ডিফেন্ড করেছিলেন আলী আহসান মুজাহিদ, সে আলী আহসান মুজাহিদ বলেছিলেন দেশে কোনো রাষ্ট্র কি বলে কি জানি বলেছিল একটা যুদ্ধাপরাধী নাই।
জি জি।
আলী আহসান মুজাহিদ বলেছিলেন যে দেশে কোনো যুদ্ধাপরাধী নাই।
বলেছিলেন। হুম হুম।
তাহলে ওদের গুরু এখনো স্বীকার করবে, কারণ আব্দুর রাজ্জাক তো বেরিয়ে এসেছিল যে ওদের গুরু যেখানে, যে ওদের গুরু, ওদের মানে ফুয়াদের গুরু হচ্ছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাকের গুরু ছিল আলী আহসান মুজাহিদ। তা আলী আহসান মুজাহিদ বলেছিল দেশে কোনো যুদ্ধাপরাধী নাই, তো ট্রেনিংটা তো ওখান থেকেই।
গতকাল যেই ক্যান্টনমেন্টে হ্যাং করেন কে ত্যান করেন কে, তারপরে সে মানে বাংলাদেশের রাষ্ট্রপতিকে, বাংলাদেশের আপনার ওই সেনাবাহিনীর প্রধানকে অকথ্য ভাষায় গালাগালি, এখন বলবে এটা বলি নাই, এটা তো খুব কিছুই না, এটা সামান্য কিছু একটা। দুদিন পরে বলবে যে আমি বাংলাদেশে ছিলামই না, ইংল্যান্ডে চলে আসবে, বলবে বাংলাদেশে আমি ছিলামই না, এগুলো সব এআই। আমি অবাক
এআই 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 এসে একটা ঝামেলা হয়ে গেছে আসলে। এআই প্রযুক্তি দিয়ে কিন্তু, হ্যাঁ, এখন তো অনেক বলা হচ্ছে যে এগুলো এআই দিয়ে করে।
একদম একেবারে। এখন আপনি দুদিন পরে মানে ধরার ব্যবস্থা করবে, ধইরা বুঝতে হবে যেটা বলছে কিনা।
আচ্ছা আচ্ছা, নির্বাচনের কথাটা একটু বলি। নির্বাচন প্রসঙ্গে এখন এটা হয়তো আপনি ভালো কথা বলছে, কোন পক্ষেই নির্বাচনে যাওয়া উচিত। আমাদের একটা এটা কিন্তু খুব, আপনি ভেবেছেন কিনা, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখনই জাতির উদ্দেশ্যে কোনো ভাষণ দেন তখনই তিনি নির্বাচনের কথা বলেন, কিন্তু কখনো তার মুখ দিয়ে জাতীয় নির্বাচন উচ্চারিত হয় না। এখন কেউ কেউ বলছেন লাস্ট টাইম উনি যদি কখনো বলে বসেন যে আমি তো নির্বাচন নির্বাচন বলেছি, আমি তো ইউনিয়ন পরিষদের নির্বাচনের কথা বলেছি, যদি ডিসেম্বর জানুয়ারিতে বলে থাকেন তাহলে আপনি আমরা দেশবাসী কি করবে? উনি তো সত্যই বলেছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আর নির্বাচনের কথা বলার সাথে সাথেই তিনি বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এই আশঙ্কার কথাটা বলেন। আবার কেউ কেউ বলছেন যে যুদ্ধ পরিস্থিতি যদি থাকে দেশে তাহলে তো দেশে কোনো নির্বাচন হবে না। এটাও তো না হওয়ার একটা কারণ। আপনার বিশ্লেষণটা একটু জানতে চাই।
ডক্টর ইউনূস উনি মাশাআল্লাহ এখন ৮৭ বছর বয়সে এখনো উনি বেঁচে শক্ত, মানে এরকম শক্ত যদি বাইডেন হতো তাহলে আর ইলেকশনে ট্রাম্প আসে না। তো যাই হোক, উনি মাশাআল্লাহ আল্লাহর রহমত উনি অনেক শক্ত এবং উনি বোধহয় চিন্তা ভাবনা করছেন আমরণ থেকে যাবেন, কারণ কয়দিন আর বাঁচবেন, ব্যাপারটা এরকম। তো উনি ক্ষমতা চট করে হস্তান্তর করতে চান আমার মনে হয় না, ওনার কোনো ইচ্ছা টিচ্ছা নাই।
না না,
কিন্তু ওনাকে বিশ্বাসও করি না, ওনার মুখে দাড়িও নাই, আমি ওনাকে বিশ্বাস করি না খুব একটা। দাড়ি থাকলে হয়তো বা কিছুটা বিশ্বাস করতাম, ওনাকে বিশ্বাস করা যায় না। তাই ওনাকে দিয়ে নির্বাচন হবে বলে আমি মনে করি না। তবে এই বিষয়ে আমাদের ওয়াকার সাহেব অথবা আমাদের বিরোধী দলীয় বা সরকার, বা এখন তো সবই বিরোধী, বা সরকার দল একমাত্র নাগরিক পার্টি, নাগরিক পার্টি ছাড়া বাকি সবই তো বিরোধী।
আচ্ছা, নাগরিক পার্টির কোনো নিবন্ধন নেই এখন পর্যন্ত। এটাকে কি আমরা এত ভূমিকা তাদের, এটা কি মানা যায়?
নাগরিক পার্টির ভাই, নাগরিক পার্টির নিবন্ধন লাগবে কেন? নাগরিক পার্টির দেশ চালাচ্ছে, নাগরিক পার্টি হচ্ছে সরকার পার্টি, সরকার পার্টি।
নিবন্ধন প্রয়োজন। আচ্ছা, সরকার পার্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু সরকার পার্টি, এই জন্য তো বললাম বাকি সব বিরোধী পার্টি। এখন বিরোধী পার্টিরা ওনারা কিভাবে ইলেকশন করানোর যেতে পারে সেই বিষয়ে ওদের চিন্তা ভাবনা করা উচিত।
হুম,
কারণ বর্তমান নাগরিক পার্টির সরকার ডক্টর ইউনূসের কোন রকম নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা নাই, কারণ দরকারও তো নাই, ওনারা তো সরকারে আছেন, ওনারা নির্বাচন কেন দিবেন? ওনারা নির্বাচিত হয়েছেন নাগরিক পার্টির কর্মীদের দ্বারা, ওনাদের তার নির্বাচন দরকার
সেটাই তো কথা। না, প্রয়োজন নেই, প্রয়োজন নেই, ঠিক আছে, এইটা মেনে নিলাম।
না। না,
আজকে আবার নাহিদ সাহেব, আমাদের যে সাবেক তথ্য উপদেষ্টা, তিনি বলেছেন যে সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন এই দেশে হবে না। আচ্ছা, হ্যাঁ, সেই ক্ষেত্রে বিএনপির অবস্থানটা কি হবে আপনার কাছে একটু জানতে চাই।
সরকারের পক্ষ থেকে উনি বললেন না, আমার সরকারের পক্ষে প্রাক্তন তথ্য বাবা নাহিদ, উনি বলেছেন কথা, এবং ওনার কথা সিরিয়াসলি নিতে হবে, কারণ এটা সরকারের মুখপাত্র, উনি সরকারের মুখপাত্র।
আচ্ছা।
এখন সরকারের সিদ্ধান্ত হচ্ছে ওই যে কথা বললেন আপনি, নাহিদ যা বলেছে। এখন এই বিষয়ে বিরোধী দলীয় নেতা বিএনপি কি বলে, এটা বিএনপি কে স্পষ্ট করতে হবে।
হুম হুম হুম।
বিএনপির উচিত যুগপৎ আন্দোলনের কথা চিন্তা ভাবনা করা, কারণ এই সরকারকে ক্ষমতা থেকে নামাতে হলে যুগপৎ আন্দোলন করতে হবে, এবং নাহিদ যেটা বলবে সেটা সরকারের সিদ্ধান্ত, এটা ধরে নিতে হবে। এবং সরকার যত ইনিয়ে বিনিয়ে যাই বলুক না কেন, এটা সরকারের সিদ্ধান্ত।
সরকারের কথা, সরকারের সিদ্ধান্ত। আচ্ছা, আমরা সরকারের সিদ্ধান্ত ধরে নিলাম। এখন আবার কেউ কেউ বলছেন নাহিদ সাহেব পদত্যাগ করেছে, বাকি দুইজন কেন পদত্যাগ করছে না?
কিসের পদত্যাগ?
তারা তো একই মেন্টালিটির, একই মানুষ, একই প্রজন্ম, ওই দুজন ক্ষমতা তার
হ্যাঁ, না পদত্যাগ তো এটা, পদত্যাগের কি আছে আমি এটা বুঝলাম না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি, যে দল শাসন করছে, দলের একজন মহাসচিব এখন আর মন্ত্রিত্বে নাই, এই তো, আর তো কিছু না। সুতরাং এখানে দল থেকে উনি কি মানে আসিফ মাহমুদ, সে যদি সরকার থেকে সরে আসে, সরকার থেকে সরে আসে কি হবে?
এই হ্যাঁ,
দলের একজন নেতা হবে, এই তো, আর তো কিছু না।
এই তো হবে। হ্যাঁ,
সুতরাং এখানে দলের থেকে মানে সরকার থেকে পদত্যাগ করলে কি না করলে,
না না, সরকারের থেকে দলকে প্রভাবিত করছে কিনা, বা দল, তারা তো সেই দলেরই লোক, কেন তাহলে সরকারে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
একদম দৃশ্যমান একটা কিছু দরকার।
না সরকারই তো, ওনারা তো সরকার পার্টি। এখানে পদত্যাগ করলে কি, মন্ত্রিত্ব থাকলে কি না থাকলে কি? তোফায়েল আহমেদের মন্ত্রিত্ব ছিল না, তোফায়েল আহমেদ আওয়ামী লীগ ছিলেন না, তাহলে এটা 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 নিয়ে খুব একটা ডিল করার কিছু।
আচ্ছা ঠিক। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটা চ্যানেলের সাথে সাক্ষাৎকারে বলেছেন যে আমরা জুলাই আগস্টে ওখানে যদি সফল না হতাম তাহলে আমরা সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিতাম। ঘোষণা রেডিও হয়ে গেছে, আসিফ মাহমুদেরটা হয়ে গেছে, আর নাহিদ ইসলামেরটা তৈরি হতো। আর এখনো তারা বলছেন, এবং মাঝে মধ্যে আমাদের মাহফুজ আলম সাহেব বিখ্যাত, তিনি বলেন যে ওই যে গৃহযুদ্ধের কথা, তার মানে তাদের কাছে অনেক অস্ত্র আছে। এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
দেখেন, বর্তমান সরকার পার্টির কাছে অস্ত্র আছে, মানে মানে নাহিদ ওরা হচ্ছে সরকার পার্টি। তো নাগরিক পার্টি থেকে আপনার অস্ত্র উদ্ধার করবেন এত তো সহজ না, যেখানে নাগরিক পার্টি দেশ চালাচ্ছে।
সরকার পার্টি।
এটা হচ্ছে প্রথম বাধা। আর দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা যে জানে যে এদের কাছে অস্ত্র আছে, এটা তো ক্লিয়ার। কারণ গত পরশুদিন জেনারেল ওয়াকার যখন তার সেনাবাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্যে বললেন যে দেশে একটি ইমিনেন্ট ইসলামিক থ্রেটে আছে, এটা তিনি কি বুঝিয়েছেন? Arms threat. তা আর্মস থ্রেট না হলে সেনাবাহিনী কখনো বলে না যে একটা সিরিয়াস থ্রেটে আছে। এটা সরকার বলতে পারে জঙ্গি আছে, সরকার থ্রেটে আছে মানে সরকার মানে ওয়াকার এটাকে সিরিয়াসলি নিচ্ছেন যে তাদের সঙ্গে মানে অস্ত্র বিনিময়, গোলা বিনিময় হইতে পারে, এরকম একটা সিরিয়াস থ্রেট। অতএব এটা সরকার পার্টির লোকদের কাছে আছে অস্ত্র, এটা তো ক্লিয়ার। কারণ আমরা দেখেছি 5ই অগস্টের আগে যে সকল ফুটেজ এখন পাচ্ছি, অনেক অনেক ফুটেজ যেগুলো কিনা আগে ডিসক্লোজ হয়নি, সেগুলোতে প্রমাণিত হচ্ছে যে ওরা সশস্ত্র ছিল এবং থানা আক্রমণ করেছে অনেক টেরোরিস্টদের সহায়তায়, এবং সরকার অনেক টেরোরিস্টকে ছেড়েও দিয়েছে। এই টেরোরিস্টদের সঙ্গে কি আপনি মনে করেন আন্ডারগ্রাউন্ড কোনো চুক্তি হয় নাই? অবশ্যই হয়েছে। সুতরাং এই টেরোরিস্টদের হাতে থানার অনেক অস্ত্র চলে গেছে, সংঘবদ্ধভাবে থানা আক্রমণ করেছে সন্ত্রাসীদের মাধ্যমে। আমি বলবো না যে আইন প্রয়োগকারী সংস্থা একেবারে অতিরিক্ত বাড়াবাড়ি করেননি, তারাও করেছেন, কিন্তু এর অর্থ এই নয় যে থানা লুট করতে হবে। তো থানা লুট করে এদের অস্ত্র এখন এদের কাছে চলে গেছে এবং সেটা হাজার হাজার অস্ত্র। দেশ একটা কেয়ামতের পর্যায়ে দাঁড়িয়ে আছে, এটা তো ক্লিয়ার। এবং এটাকে নিরস্ত্র করতে হলে সরকারের হেল্প লাগবে। সরকার তো আপনাকে কখনো অনুমতি দিবে না নিরস্ত্র করতে। ডক্টর ইউনূস সরকার কখনো নাগরিক পার্টির বা এদের সহায়ক শক্তিকে নিরস্ত্র করার পারমিশন সেনাবাহিনীকে দেবে না। এটা হচ্ছে মেইন।